আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নম্বর হচ্ছে 859। হযরত মালিক ইবনে হুরাইস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকবীর বলতেন তখন তিনি তার দুহাত উভয় কানের কাছাকাছি ওঠাতেন, আর যখন তিনি রুকুতে যেতেন তখন অনুরূপ করতেন, যখন থেকে রুকু থেকে মাথা ওঠাতেন তখন অনুরূপ করতেন। হাদিস সুনান ইবনে মাজাহ। ব্যাখ্যা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কথায় রাফিয়াদিন করেছেন। যেসব আহলে হাদিস সালাফিয়া রাফিয়াদিন করে তাদের বিষোদগার করবে না, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আমরা যারা মাযহাবি বা নন মাযহাবি, আমরা আমাদের নিজেদের ভিতর কাদা ছোড়াছড়ি করি, কিন্তু যেটা কোরআন ও সহিহ হাদিস দ্বারা প্রমাণিত সেটাকে যদি আমরা বিষোদগার করি, নিজেরা নিজেদেরকে গুনার ভিতরে ফেলবো। আমরা আসুন দলের নয় দিনের খিদমত করি। এই হাদিস নম্বর 860। হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি যখন তিনি নামাজ শুরু করতেন তখন তিনি রুকু করতেন এবং সিজদা করতেন, তা দুহাত কাঁধ বরাবর উঠাতেন, অর্থাৎ রফিয়াদিনের বিষয়টা আমরা এখানে পাচ্ছি। এই হাদিস নম্বর হচ্ছে 861। হয়তো উমাইর ইবনে হাবিব রাদিয়াল্লাহু বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ সালাতে প্রত্যেক তাকবীরের সাথে উভয় হাত উপরে ওঠাতেন, অর্থাৎ রাফিয়াদিন করতেন। দেখেছেন, ফরজ সালাতে রাফিয়াদিন করতে দেখেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা রসুলকে। হাদিস 862। হয়তো আবু হুমায়দ সাইদি রাদিয়াল্লাহু বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যান্য 10 সাহাবীরা একজন, তিনি বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ সম্পর্কে অধিক অবহিত। তিনি যখন সালাতে দাঁড়াতেন তখন সোজায় দাঁড়াতেন এবং তিনি তার দুহাত কাঁধ বরাবর ওঠাতেন। এরপর তিনি বলতেন আল্লাহু আকবার। আর যখন তিনি রুকু করার ইরাদা করতেন তখন তিনি তার দুহাত তার উভয় কাঁধ বরাবর ওঠাতেন এবং যখন তিনি বলতেন সামি আল্লাহু লিমান হামিদা, তখন তার দুহাত কাঁধ বরাবর ওঠাতেন এবং সোজা দাঁড়াতেন। আর তখন তিনি দ্বিতীয় রাকাতে দাঁড়াতেন, তখন তাকবীর বলতেন এবং দুহাত কাঁধ বরাবর ওঠাতেন, যেমন তিনি নামাজ শুরু করার সময় করতেন। অর্থাৎ এখানে ব্যাখ্যায় বলছি, রাফিয়াদিন করার বিষয়টা আমরা হাদিস পাচ্ছি। হাদিস 863। হযরত আব্বাস ইবনে সাহল সাইদি রহমাতুল্লাহ বর্ণিত, তিনি বলেন, একদা আবু হুমায়েদ উসাইদ ও সাইদি সাহল ইবনে সাদ ও মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একত্রিত হয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ সম্পর্কে আলাপ আলোচনা করছিল। তখন আবু হুমায়েদ রাদিয়াল্লাহু বললেন, আমি তোমাদের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ সম্পর্কে অধিক জ্ঞান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতে দাঁড়াতেন, এরপর তিনি তাকবীর বলতেন এবং তার উভয় হাত ওঠাতেন। এরপর তিনি তাকবীর বলে রুকুতে যাওয়ার সময় হাত ওঠাতেন। এরপর তিনি দাঁড়াতেন এবং তার দুহাত ওঠাতেন, এমনভাবে সোজায় দাঁড়াতেন যে যাতে সকল অঙ্গ প্রত্যঙ্গ যথাস্থানে আসে। এখন আমরা রাফিয়াদিন পাচ্ছি। হাদিস নম্বর 864। হযরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফরজ সালাতে নামাজ আদায়ের জন্য দাঁড়াতেন, ব্র্যাকেটে নামাজ দিয়েছি, তখন তিনি তাকবীর বলতেন এবং তার দুহাত কাঁধ বরাবর ওঠাতেন। আর যখন তিনি রুকুতে যাওয়ার ইচ্ছা করতেন তখন অনুরূপ করতেন। যখন তিনি রুকুতে মাথা ওঠাতেন তখন অনুরূপ করতেন। আর যখন তিনি দুই সেজদা শেষ করে উঠতেন তখন অনুরূপ করতেন। অর্থাৎ ব্র্যাকেটে আমি ব্যাখ্যা বলছি এটা, যে রাফি আদানের বিষয়টা আমরা পাচ্ছি হযরত আলী রাদিয়াল্লাহু বর্ণিত এই হাদিস থেকে। রসুল বলে আমার সুন্নত আচ্ছা আসহাবার সুন্নত, এগুলো তোমরা আঁকড়ে ধরো। আলী রাদিয়াল্লাহু বলছেন যে রসুল এভাবে রাফি আদান করেছেন, যারা রাফি আদান করে তারা বিষোদগার করবেন না।
আসুন, এই হাদিস নম্বর হচ্ছে 865। হযরত ইবনে আব্বাস বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক তাকবীরের সময় দুই হাত ওঠাতেন, অর্থাৎ রাফিয়াদিন পাচ্ছি এখানে। হাদিস 866, হযরত আনাস রাদিয়াল্লাহু বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু হাত নামাজ শুরুর সময় এবং রুকুতে যাওয়ার সময় ওঠাতেন, এখানে রাফিয়াদিন পাচ্ছি। হাদিস 867, হযরত ওয়াইল ইবনে হুজার বর্ণিত, তিনি বলেন, আমি মনে মনে ভাবছিলাম যে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে নামাজ আদায় করেন তা অবশ্যই দেখব। তিনি দাঁড়িয়ে কেবলামুখী হলেন এবং দুই হাত উভয় কান পর্যন্ত উঠালেন। তিনি রুকুতে যাওয়ার সময় দুই হাত অনুরূপভাবে উঠালেন। এরপর তিনি যখন রুকু থেকে তার মাথা উঠালেন তখন তার উভয় হাত অনুরূপভাবে উঠালেন। এখানেও রাফিয়াদিন পাচ্ছি। হাদিস নম্বর হচ্ছে 868। হযরত আবি জুবাইর রাদিয়াল্লাহু বর্ণিত, জাবির ইবনে আব্দুল্লাহ যখন নামাজ শুরু করতেন তখন তিনি তার উভয় হাত উঠাতেন, আর তিনি যখন রুকু করতেন রুকুতে তার মাথা উঠাতেন তখন অনুরূপ করতেন, আর যখন তিনি বলতেন আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরূপ করতে দেখেছি। অধিকন্তু ইব্রাহিম ইবনে তাহমান রহমত তার দুহাত উভয় কান পর্যন্ত উঠাতেন। ব্যাখ্যা দেখুন, এখানে আমরা যে বর্ণিত হাদিসগুলো পাচ্ছি সব রফিয়াদেনের পক্ষে, সহি হাদিস সব। তো বিশেষ করে রফিয়াদেন যেসব আহলে হাদিস বা সালাফি ভাইরা করে তাদেরকে আমরা বিষোদগার করবো না, এটা হাদিস দ্বারা প্রমাণিত। তো অবশ্যই অবশ্যই, এবং রফিয়াদেন যারা না করেন সেটাও হাদিস আছে, সমস্যার বিষয় নেই। আমরা দেখুন, আমরা নিজে নিজে দলের খেদমত না করে যদি দিনের খেদমত করি কোরআন হাদিস অনুযায়ী, অবশ্যই অবশ্যই সেটাই ভালো হবে। কোরআন হাদিস উৎকর্ষতা লাভ করবে এবং মানুষের থেকে শিরিক কুফর বেদাত দূরীভূত হবে। তো আমরা আসুন সকলে মাযহাবি বা নন মাযহাবি যেই হন না কেন, আমরা আমাদের দিনের খেদমত করি, দলের নয়। এটা আমি আমার বক্তব্যে প্রায় প্রায় বলি। আর একটা বিষয় আমি আপনাদের বলি, দেখুন, অবশ্যই অবশ্যই আমাদের কোরআন আর সহি হাদিসকে আঁকড়ে ধরতে হবে। এবার তাতে আমরা হই মাযহাবি বা হই নন মাযহাবি, এটাই সবচেয়ে মস্ত বড় কথা। যেটা রসুল বলেছেন, কোরআন আর হাদিসকে আঁকড়ে ধরলে তাদের কেউ গোমরাহি করতে পারবে না।